গজা একটি দারুণ মজার খাবার। তবে এই গজার সাথে কিন্তু আমার জীবনে একটা ভালোবাসার মানুষ আছে, সেটা হলো আমার দাদু। সে এখন আর এই পৃথিবীতে নেই, তবে এই গজাগুলো হাট থেকে কিনে এনে খাওয়াতো। আজও গজা খেতে গেলে না দাদুর কথাটা ভীষণ মনে পড়ে যায়। এমন কিছু কিছু খাবার আছে যেগুলো খেতে গেলে না দাদুকে ভীষণই মিস করি, কারণ দাদু ছাড়া এই খাবারগুলো যত্ন করে কেউই এনে দিত না। নমস্কার বন্ধুরা, জয়ের রান্নাঘরে সবাইকে স্বাগতম জানিয়ে আজ নিয়ে চলে এসেছি গজার রেসিপি। পারফেক্ট উপায়ে গজা বানাতে গেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখানে আমি এক কেজি আটা নিয়ে নিয়েছি আর দেড় চা চামচের মতো লবণ দিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মাখিয়ে নেব। আর আপনারা একবারে বেশি পরিমাণে জল দিবেন না, অল্প অল্প জল দিয়ে আটাটাকে মাখবেন, তাহলে আটাটা কিন্তু খুব বেশি নরম হবে না। আটার এই ডোটা মাঝামাঝি রাখতে হবে, খুব বেশি নরম হবে না, আবার খুব বেশি শক্ত হবে না। এবার এখানে আটার ডো থেকে এরকম বেশি পরিমাণে আটা নিয়ে আমি রুটি তৈরি করে নেব। একদম পুরো রুটির মতো করে গোল শেপ দিয়ে কিন্তু এটা তৈরি করতে হবে। আর এবার আপনারা যেমন পুরুত্ব করে রাখতে চান ঠিক তেমনভাবেই রাখতে পারেন। আপনারা যদি চান মোটা মোটা গজা খাবেন তাহলে কিন্তু একটু বেশি পুরু রাখবেন এই রুটিটাকে। আমি এরকম কেটে নিলাম। এবার এই এক একটা লেচি আমি সুন্দর করে গজার শেপে কেটে নেব। আর অনেকেই আছে এটাকে কেটে কিন্তু হাত দিয়ে গোল করার চেষ্টা করে, তাহলে দেখতে অনেক সুন্দর হয়। তবে এটাকে গোল না করলেও কিন্তু এভাবে তেলের ভিতর দিলেই এটা ফুলে ওঠে। এভাবে আমি সবগুলো রুটিকেই এরকম গজার শেপ দিয়ে নেব। আর আপনারা একসাথে কখনোই বেশি রাখবেন না। আমি এখানে যেহেতু কালী পূজার জন্য বেশি পরিমাণে বানাচ্ছিলাম, তাই কিন্তু আমি একসাথে না রেখে অল্প পরিমাণে শুরুতে বানিয়ে নিয়ে আগে ভেজে ফেলছি। আর ওদিকে একজন বানাচ্ছিল আর এদিকে আমি এগুলো ভাজছিলাম। আর একটা প্রথমে দিয়ে দেখলাম যে তেলটা গরম হয়েছে কিনা। আর এবারে একে একে সবগুলো গজা আমি ভাজি করে নেব আর এটাকে লাল লাল করে ভাজি করে নেব। এবার একটি কড়াইয়ে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে নিলাম। জল দিয়ে এখানে এক কেজি আটার জন্য আমি এক কেজি চিনি নিয়ে নিয়েছিলাম। এখানে আমি এটাকে চিনির শিরা তৈরি করব। এখানে আমি গজাগুলোকে লাল লাল করে ভাজি করে নিয়েছিলাম। তবে কালী পূজার জন্য অনেক গজা বানাচ্ছি, এই কারণে কিন্তু সত্যি কাজের চাপে ভিডিওর ক্লিপটা নিতে পারিনি, তোমরা একটু মানিয়ে নিও। আর এরকম দেখো লাল লাল করেই ভাজি করে নিতে হবে। এবার আমার চিনির শিরাটা তৈরি হয়ে গিয়েছে আর এর ভিতরে আমি গজাগুলোকে ছেড়ে দেব।
চিনিটাকে জল দিয়ে জাল দিতে দিতে যখন দেখবেন হাতে একটু লেগে লেগে আসছে, হাতে নিয়ে দেখবেন। যখন দেখবেন হাতে একটু লেগে লেগে আসছে, তখনই কিন্তু এই গজাগুলো এর ভিতরে দিয়ে দিতে হবে। দিয়ে এই চিনি শিরাতে গজাগুলো আর একটু সময় এরকম ভাজতে হবে, তাহলে গজার ভিতরে মিষ্টিটা ভীষণ ভালোভাবে ঢুকে যাবে। আর এরকম ভাজতে ভাজতে দেখুন যখন আমার কড়াইয়ের গায়ে একটু চিনি চিনি লেগে আসছে, এ পর্যায়ে কিন্তু আমি গজাগুলোকে নামিয়ে ফেলবো। আর সব সময় একটা কথা খেয়াল রাখবেন, এ পর্যায়ে গজাগুলোকে অনবরত নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে যখন একটু চিনিটা শুকিয়ে আসবে তখনই নামিয়ে ফেলবেন। আর নাড়তে না থাকলে কিন্তু একটার সাথে আরেকটা গজা লেগে যাবে, তখন একসাথে খেতে গেলেও অসুবিধা হয়ে যাবে। আর এটা হলো আমার লাস্ট গজা তৈরি। দেখুন দেখতে কিন্তু দারুণ হয়েছে। আর একটু যখন শুকিয়ে এসেছে তখন দেখুন পুরো দোকানের মতো মনে হচ্ছে না, ভীষণই সুন্দর হয়েছিল খেতে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, আর তোমরাও বাড়িতে গজা বানিয়ে খাবে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো।